আলিশাকে নিয়ে প্রথমবার কক্সবাজারে যেয়ে আমরা কি কি করলাম আজকের ভ্লগে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to my new Cox's Bazar vlog. তো আজকে হচ্ছে আমরা দেখো গাড়িতে চলে যাচ্ছি কক্সবাজার। তোমরা সবাই জানো সেটা যে আমরা ট্যুরে যাচ্ছি পুরো পরিবারের সবাইকে নিয়ে। হ্যাঁ অবশ্যই রাজা মৌসুমীও আমার পরিবার, 203 এবং তার হাজব্যান্ডও আমার পরিবার। যারা তোমার বিপদে তোমার কষ্টে তোমার পাশে থাকবে তারাই তোমার পরিবার, এটাই বাস্তব। তো আমরা হচ্ছে গাড়ি থেকে নেমে খাওয়া দাওয়া করে একবারে তারপরে হচ্ছে হোটেলে আসছি, মানে সকালে নাস্তাটা করে তারপর হোটেলে চলে আসছি। আর এসেই রাজের হচ্ছে জ্বর আসছিল, তারপর আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে বাবুকে ফ্রেশ ট্রেশ করে বাবুকে খাওয়াইছি, তারপর ঘুম দিছিলাম। ঘুম থেকে উঠে রেডি হয়ে সন্ধ্যার পরে আমরা যাচ্ছি এখন বিচের পাড়ে। তো এই যে দেখো, এই হচ্ছে আমি রেডি হয়ে গেছি, একদম হালকা মেকআপ, একদম হালকা, মনথা কোনো মেকআপই করে নাই, মৌসুমিও কোনো মেকআপ করে নাই, আমি একদম হালকা মেকআপ করছি। তারপর ওরা 200 দিনও চলে আসছে এখানে, আমরা সবাই মিলে এখন যাবো বিচে। আর আলিশাকে ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছি, এটা ভেবে আমার অনেক বেশি আনন্দ লাগতেছে। তবে টেনশন হচ্ছে একটা, বৃষ্টি হচ্ছে, সারাদিনে কোনো বৃষ্টি ছিল না, এখন একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম যে বাবুর মাথায় বৃষ্টি পানি লাগলে যদি ঠান্ডা লাগে। হালকা হালকা বৃষ্টি পানি লাগছিল, বাট কি করছি সেটা তোমরা দেখতে থাকো। তো এখন আমরা সবাই মিলে চলে আসছি বিচে। যেহেতু আমাদের ড্রাইভার ঘুমাচ্ছে তাই আর তাকে উঠাই নাই, কারণ গত ভ্লগে বলছিলাম সে টানা 2-3 দিন গাড়ি চালাচ্ছে, কোনো ঘুমাচ্ছে না, তাই আমরা হচ্ছে রিক্সা নিয়ে চলে আসি বিচে। এটা হচ্ছে মেবি কলাতলি বিচ নাকি Sugandha beach, I don't know, আমি আসলে নাম জানি না। আমি তোমাদের ভাইয়ের সাথে সবসময় আসি, এতটুকুই নামটা আমি এগুলো আমি জানি না। এখানে ভ্লগে শট নেওয়া হচ্ছিল। আচ্ছা ভালো কথা, রাত 9টায় কিন্তু ইউটিউবে ভ্লগ আপলোড হয়ে যাবে। গতকালকে আপলোড দিতে দিতে আমার একটু দেরি হচ্ছিল, কারণ কক্সবাজারের নেট অনেক বেশি স্লো। এখানে আমার ফোনে তো নেট বাট চলতেছে না, মানে নেটওয়ার্ক খুব কম পাওয়া যায়। আর এখানে ওয়াইফাই তো আমি কানেক্টই করি না, কারণ আমি জানি এত মানুষের ভিড়, ওখানে অবশ্যই স্লো হবে নেট। তো আমরা হচ্ছে আজকে ওখানে বাবুকে পানিতে নামাইছিলাম, সেগুলো সব তোমরা দেখতে পারবা মেইন ভ্লগে। বাবু পানিতে নেমে কি কি করছে একদম সমুদ্রের মাঝখানে বাবুকে নিয়ে গেছিলাম, মাঝখানে না মানে একটু ভিতরে পানির মধ্যে। বাবু অনেক এনজয় করছে আজকে মাশাল্লাহ। আর মৌসুমী আর রাজা আমাদের জন্য কি কি নিয়ে আসছে, আলিশার জন্য কি কি নিয়ে আসছে সেটা তোমরা দেখতে পারবা ইউটিউব ভ্লগে ঠিক রাত 9টা বাজে। তো অবশ্যই 9টা বাজে কিন্তু আমাদের টিয়া ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে তোমাদেরকে ভ্লগটা দেখার জন্য। আর এই মিনি ভ্লগে আমি জাস্ট সারাদিনে ছোট ছোট ক্লিপস নিয়ে রাখি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমরা কিন্তু সবাই বালুতে হেঁটে টেটে তারপরে বাসায় চলে আসছি, মানে হোটেলে চলে আসছি। আগামীকালকে হচ্ছে আমরা আবার ব্যাক করবো, তাই আগামীকালকে আমরা একটু ঘুরবো ফিরবো, শ্যুট করবো, তারপরে হচ্ছে চলে যাব আমরা সবাই। তো এই যে দেখো আমরা রাতে খাবারের জন্য বের হয়েছি। এটা আমাদের যে হোটেলে উঠছি ওটার আশেপাশে একটা খাবার হোটেল। এখানে খাবার খুবই ভালো ছিল এবং রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। এই যে দেখো খিচুড়িটা মাত্র 190 টাকা করেছিল, তাও চিকেন খিচুড়ি, আর কোয়ান্টিটিও অনেক বেশি দিছে, একদম পরিমাণে একজন মানুষ খেয়ে, আমার মতো দুইজন মানুষ খেতে পারবে, বাট নর্মালি একজন মানুষ খেয়ে আরও থাকবে, এরকম বেশি পরিমাণে দিছে। আর টেস্টও নাকি অনেক ভালো ছিল, ওরা তো আমাকেও খাওয়াই দিচ্ছে, আমি দেখছি টেস্টটা আসলে মজা ছিল।
আর হচ্ছে মুনতাহা খায় বিরিয়ানি, বাকি সবাই খিচুড়ি, আর আমি আর তোমাদের ভাইয়া খাই হচ্ছে গ্রিল আর নান, কারণ আমার একটু ভাত খিচুড়ি এই টাইপের খাবার অপছন্দ, মানে কম পছন্দ করি। এছাড়া হচ্ছে গ্রিল নান এগুলা আমার একটু ভাজাভুজি বেশি পছন্দ। খাই। গ্রিল নানটা অনেক অনেক মজা ছিল, বাটার নানটা এত মজা ছিল, আর গ্রিন চিকেনটা একদম জুসি জুসি ছিল, মানে ফুড ব্লগারদের মতো বলতেছি আর কি। খুবই ভালো লাগছে এখানে খাবার। তো ভাবতেছি আমরা আগামী একদিন বা দুই দিন যাই আসি না কেন এখানে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমি একটা শর্ট ট্যুরে আসছি, কিন্তু কিছুদিন পরে আমরা একটা লং ট্যুরে যাব ইনশাল্লাহ। এটা জাস্ট সবার মন ভালো করার জন্য একটা ট্যুর। তো বাসায় আসছি, বাসায় এসে কিন্তু আমাদের হোটেলের একটা ট্যুর তোমাদের সাথে শেয়ার করছি, সেটা কিন্তু ইউটিউবে তোমরা দেখতে পারবা। আর মাশাল্লাহ আমার পাখি বাচ্চা, আমার ময়না পাখি অনেক বেশি মজা করতেছে আমাদের সাথে ট্যুরে এসে। সবাই ওর জন্য দোয়া করো যাতে সব জায়গায় ওকে নিয়ে ঘুরতে পারি। তো সবকিছু ডিটেলসে দেখার জন্য কিন্তু চলে যেতে হবে আমাদের YouTube channel, YouTube channel name T, আমি আবারও বলে দিচ্ছি TIAA। আর আমার এই ভয়েস ওভারে তোমরা অনেক নয়েজ পাবা, কারণ আমি এই হোটেল রুমের বারান্দায় বসে ভয়েস ওভার দিচ্ছি, কারণ রুমে বাবু আর বাবুর বাবা ঘুমাচ্ছে, ওইখানে বসে ভয়েস ওভার দিলে দুইজনই উঠে বসে থাকবে। তাই আমি রাতের বেলা এখানে ভয়েস ওভার দিচ্ছি যাতে তোমাদের সাথে ব্লগটা টাইমলি শেয়ার করতে পারি। আর আলিশা দেখো এখানে আমার সাথে খেলতেছে, এখানে লুকাচ্ছে আর আমি ওকে খুঁজে বের করতে। মাশাআল্লাহ সে এখন টুকটুক করে হাঁটে তো একা একা, তাই সবকিছু অনেক বেশি এনজয় করতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।